নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের পক্ষ থেকে 6 দফা দাবি সামনে রাখা হয়েছে এবং এই 6 দফা দাবিকে সামনে রেখে তারা বিক্ষোভ কর্মসূচি করেছেন এবং সেই সঙ্গে তারা এও জানিয়েছেন যে তাদের যে উল্লেখিত দাবিগুলি সেগুলি যদি পূরণ না করা হয় তাহলে আগামী 17 তারিখ তারা কর্মবিরতি নামবেন। কর্মবিরতিতে নামবেন tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। তাদের বক্তব্য কি রয়েছে, কি বলছেন তারা, শুনুন।
মাধ্যমে দেখেছেন যে আমরা গত 14 তারিখে একটা ডেপুটেশনে মিলিত হই টিএনজিসিএল এর ম্যানেজমেন্টের সঙ্গে। তো তারা আমরা কাছে একটা সময় চেয়ে নেয় এবং একটা মানে পজিটিভ বার্তা দেয় যে যে দাবিগুলো আমরা রেখেছি সেগুলো পূরণ করা হবে। তো তদরূপ আমরা সময়সীমা দিয়েছি। তো সময়সীমা অনুযায়ী আজকে 25 তারিখ, 25শে ফেব্রুয়ারি 2025। তো আমরা এসেছি বেলা সকাল 11টা নাগাদ আমাদের মিটিং ছিল। তো আমরা এসে বসলাম, এমডি স্যারের কথাবার্তা শুরু করতে বাস খানিকটা পরে উনি আমাদের সঙ্গে রাগারাগি করে কথা বলে কিছু না বলে হুট করে চলে গেছে, আমাদের চেয়ার টেবিল ছেড়ে চলে গেছে, আমি বলতে পারছি না। তো ভাবলাম যে উনি আছে হয়তো বা অফিসে আছে, কোনো একটা কাজে হয়তো বা গেছে। পরে জানতে পারলাম যে উনি অফিসেই নেই, উনি চলে গেছে কোথাও। তারপর ঠিক মানে ছক বেঁধে ওরা একে একে চারজন ম্যানেজমেন্টের লোক ছিল, প্রত্যেকে একে একে চলে কাজের অজুহাত দিকে চলে গেছে। আমাদের অফিসিয়াল একটা বৈঠক ছিল, সেই শর্ত ওরা আমাদেরকে খালি রুমের মধ্যে রেখে, কনফারেন্স রুমের মধ্যে রেখে আমাদেরকে চলে গেছে। আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, টাইম সহকারে যদি আপনার সিসি ফুটেজ আছে চেক করতে পারেন প্রমাণের জন্য। সবচেয়ে অবাক লাগে বিষয় যে একটা সুন্দর পরিকাঠামো আসার জন্য আমরা একটা সাংগঠনিক বৈঠক সাংগঠনিকভাবে এসেছি এখানে, কিন্তু তারা আমাদেরকে অপমান করে এবং সেইভাবে হেনস্থা করে যে কথাটা তো না বলে এইভাবে চলে গেছে এখানে। তদ্রূপ আমরা যে দাবিগুলো নিয়েছি করে তো নাই, উল্টা আমাদের শ্রমিকদের মধ্যে কীভাবে বিভেদ সৃষ্টি করা যায় সেই মানসিকতা নিয়ে ওরা কাজ করছে। সেই প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানে ধর্ণা বসেছি। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম সুন্দরভাবে কথা বলার জন্য, টেবিলে কথা বলে বলে এটাকে একটা সুস্থভাবে যাতে আমরা চলতে পারি, কিন্তু ওদের এই মানসিকতাই নেই। একজন বলছে করতে পারবে, একজন করতে পারবে না, এইরকম ধরনের স্কিপ শুধু ফরওয়ার্ডিং চলছে আমাদের নিয়ে। তো ফাইনালি আমরা এখন ওদেরকে ঘেরাও করেছি, ঘেরাও করে আমরা এখানে বসেছি। যতক্ষণ অবধি আজকে আমাদের দাবি না মানা হবে এবং সুষ্ঠুভাবে কথা বলে এটাকে মীমাংসা না করবে, ততক্ষণ অবধি আজকে ওদেরকে বন্দি মানে আমরা এখানে সুষ্ঠুভাবে সাংগঠনিক পদ্ধতিতে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কি কি দাবিগুলি ছিল আপনাদের?
আমাদের ছিল সমকাজে সমবেতন নিয়ে একটা ছিল, ওয়েনএম হেল্পারদের বেতন বৃদ্ধি, ডিএসএনদের বেতন বৃদ্ধি, কম্প্রেসার এলসিবিদের বেতন বৃদ্ধি, অফিস ম্যান পাওয়ারের যেটা অদবদল করে রেখেছে, যেটা সামঞ্জস্য রাখিনি, কর্মীদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে রেখেছে, এগুলো সব কিছু নিয়ে আমাদের একটা ওদের কাছে ডেপুটেশন ছিল 14 তারিখে। সেই বিষয়ে দাবিগুলো আমাদের।
আজকে কি তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল আপনাদের?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, আমাদের অফিসিয়ালি বলেছিল 25 তারিখে আসার জন্য, আমরা এসেছি, কিন্তু দেখা যাচ্ছে আমাদের রুমের মধ্যে রেখে আমাদেরকে চলে গেছে ওরা। আমরা লগভগ 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা অবধি আমরা রুমের মধ্যে ছিলাম। আমাদের কাছে ফুটেজ আছে, ভিডিও ক্লিপ আছে এবং ওদের যদি প্রমাণের জন্য ওদের সিসি ফুটেজ আছে, চেক করতে পারেন আপনারা।
আপনার নামটা?
আমার নাম বিনয় মল্লিক, tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের সাধারণ সম্পাদক।
বিনয় মল্লিক।
বিনয় মল্লিক।
আপনারা শুনলেন tripura প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের পক্ষ থেকে বক্তব্য এবং সেই সঙ্গে তারা বেতন বৃদ্ধি, বেতন বৈষম্য দূরীকরণ সহ মোট 6 দফা দাবি তারা আজকে রেখেছেন এবং একই সঙ্গে এই দাবিগুলি বিগত দিনেও তুলে ধরেছিলেন, কিন্তু তারপরও তাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, কিন্তু সেই সময়ে কার্যত তাদের আশ্বাস দেওয়া হলেও বাস্তবায়ন কিছুই হয়নি, যার কারণে আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছেন। এবং তারা এও জানিয়েছেন যে তাদের দাবিগুলিকে যখন সামনে তুলে ধরতে তারা যায় তখনই তাদেরকে হেনস্থার শিকার হতে হয়েছে, এমনটা অভিযোগ আজকে তারা তুলে ধরেছেন। এবং যতদিন না পর্যন্ত তাদের এই দাবি দাওয়া পূরণ হচ্ছে তারপরে তারা একাধিক বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।